ব্রহ্মর্ষি সত্যানন্দ আশ্রম গাড়রাসিনী, গাড়রাসিনী পাহাড় ট্রেকিং করা হবে। আসুন, ট্রেকিং করার পথে আজকে পয়লা অগ্রহায়ণ আছে। পয়লা অগ্রহায়ণ আশ্রমের একটা অনুষ্ঠান, ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম, সত্যানন্দ জন্মদিন পালন একটা অনুষ্ঠান, ছোটোখাটো, খুব বড় হয় না। আগে দু তিন দিন হতো, রাত্রে অনুষ্ঠান থাকতো। আজকে এবার সেরকম হয়নি, করোনার পর থেকে বন্ধই ছিল, হালকা হালকা হচ্ছিল, আবার একটু বড় করে হয়েছে। দোকান এসছে, ফলের দোকান, দেখুন ফলের দোকান, উৎসব উপলক্ষে ফলের দোকান, মালা, বিভিন্ন দূর দূরান্ত কলকাতা কলকাতা থেকে বিভিন্ন গাড়ি আশ্রমের লোক এসছে দেখার জন্য কলকাতা থেকে। এই যে পাহাড়ে যাওয়ার রাস্তা, পাহাড়ে ট্রেকিং করার রাস্তা, পাহাড়ে যাচ্ছি আমরা। বিভিন্ন দূর দূরান্ত থেকে, কলকাতা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শাখা আশ্রম থেকে লোক এসছে। পাহাড়ে যাওয়ার রাস্তা। অরণ্য গেস্ট হাউস, এখানেও থাকতে পারেন আপনারা। অরণ্য গেস্ট হাউস বেলপাহাড়ী। আমরা এখন পাহাড়ে ট্রেকিং করছি, আস্তে আস্তে উঠে যাচ্ছি পাহাড়ে।
গাড়রাসিনী পাহাড়। কত কষ্ট রে ভাই? প্রচুর। এই ভাইয়েরা বলছে প্রচুর কষ্ট। পাহাড়ে পাহাড়ে উঠছি, পাহাড়ে ওঠার রাস্তা।
তুমি বলে দেবে যে আমি আগে সমিতি তো, তুমি বলবে যে আমি তো সমিতি করি, আমি সমিতিতে আমি তো
অনেকেই পাহাড়ে উঠছেন, সবে এসছেন লোক, ডেলি টুরিস্ট ঢুকে পর্যটনরা উপরে উঠে। পাহাড়ের উপরে মন্দির আছে, মন্দির দেখার জন্য যাচ্ছি আমরা। বহুত কষ্ট, আস্তে আস্তে উঠা হচ্ছে। উচ্চতা অনেকটাই আছে, কিন্তু কষ্ট খুবই। চড়াই জোর, জোরালো চড়াই আছে। আস্তে আস্তে উঠ উঠা হচ্ছে পাহাড়ের উপর। কিরকম কষ্ট?
না, কষ্ট নেই,
কষ্ট নেই, হালকা।
কোনো কষ্ট নেই।
এক দাদা বলছে কোনো কষ্ট নেই, উঠে গেলাম।
কাজে উঠছি, তারপর
হ্যাঁ, জানতেই পারছে না।
উঠার সময় গিলা কেমন যাচ্ছিলাম ছুটি ছুটি।
এবারে রাস্তাটা একটু উন্নত হয়েছে, আর একটু খারাপ রাস্তা ছিল, এখন অনেকটা উন্নত। কষ্ট তো হবেই, চড়াই জোরালো আছে। পাহাড়ের চতুর্পাশের অংশ ঘন জঙ্গল, সবুজ আকৃতি, সবুজ ঘেরা। আমাদের একজন পিছনে রয়ে গেল, অনেক পিছনে, পেছনে আসছে। পাহাড়ের রাস্তা খুবই ঢাল, চড়াই আছে। আস্তে আস্তে উঠা হচ্ছে, আস্তে আস্তে উঠে যাচ্ছি আমরা।
চড়াই উতরাই উঠা খুবই কষ্টকর। আস্তে আস্তে উঠেই গেলাম, এখন অনেকটা বাকি। আপনারা এলে একটা লাঠি নিয়ে আসবেন, শক্ত লাঠিটা আপনাদের সাহায্য করবে উঠার।
এ বাবুনকে কত দূর গেল রে।
উঠে গেলাম, আর একটু হাঁপিয়ে যাচ্ছে লোক,
আজকে মরলে কালকে দুদিন।
দাঁড়িয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট। আমরা আস্তে আস্তে উঠছি। ট্রেকিং করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। গাছগাছাড়া সবুজ ভরা একদম পাহাড় চতুর্পাশ জুড়ে, রাস্তার দু সাইড পুরা ঘন জঙ্গল। কিন্তু আমরা টিপ ছাড়িনি, পাহাড়ে উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। রাস্তাটা খুবই সংকীর্ণ, খুব একটা চওড়া নেই।
ওইখানেও এরকমই বটে।
আর একটু হলে অর্ধেকটা উঠে যাবো আমরা, কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার। সামনেই একটা মন্দির দেখা যাচ্ছে, ওই যে মন্দিরটা, ছোট্ট মন্দির পাহাড়ের উপর। Radhe Radhe Traveling চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Radhe Radhe travelling YouTube channel subscribe করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হরে হরে, Radhe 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 travelling YouTube channel.
রাধে রাধে মন্দিরটি দেখতে পেয়ে গেছি। আর একটু এই যে মন্দির সামনে মন্দির দেখা যাচ্ছে, শিব শিব মন্দির মনে হয়, শিব বাবার শিবলিঙ্গ আছে নিশ্চয়। দেখি আর একটু। হ্যাঁ, এইখানে
বাসুদেব আর উপরে।
আর উপরে মন্দির আছে না?
হ্যাঁ,
ওম নমো নারায়ণ। মন্দিরটা আপনারাকে একটু দেখিয়ে দিচ্ছি।
হুম,
এখানে ধরে থাক, এখানে ধর, এরকম শুধু ধরে রাখবি, টিপিস না,
হ্যাঁ, হুম, এখান থেকে।
টিপি না,
হ্যাঁ, টিভি
টিপলি নাকি?
না, টিভি নেই।
এদিকে আয়, এদিকে।
হ্যাঁ, এখানে দেখ। হুম, হ্যাঁ, হুম।
ওম নমো নারায়ণ। বাসুদেব ভগবান মন্দির পরমাত্মায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। Radhe Radhe চ্যানেল, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শিব বাসুদেব মন্দির দেখুন, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ আছে, শ্রীকৃষ্ণ ঠাকুর দেখুন। দেখুন মন্দিরটা দেখুন, বাসুদেব মন্দির। বাসুদেব মন্দিরটা দেখা হয়ে গেছে।
বাসুদেব মন্দির সামনে থেকে দেখুন, বাসুদেব মন্দির গাড়রাসিনী পাহাড়, পাহাড়ের উপরে দেখুন বাসুদেব মন্দিরটা। দেখা হয়ে গেছে বাসুদেব মন্দির। এরপর চলুন আরেকটা মন্দির আছে পাহাড়ের উপরে, আরেকটি মন্দির, সেই মন্দিরের উদ্দেশ্যে চলুন যাই।
আর উঠবো। কত? এখন একসাথে, এখন কিন্তু এখন কিন্তু আমার সাথে যাবে, একসাথে উঠবি। হ্যাঁ,
এটা পাহাড়ের নিচের সেই পাশের দৃশ্য দেখুন। এটা মন্দিরটা, মন্দিরটা দেখুন, প্রথম মন্দির, প্রথম মন্দির এটা। এরপর দ্বিতীয় মন্দির চলুন, আরেকটি মন্দির আছে,
দিদিও তো নেমে গেল।
আরেকটা মন্দির চলুন যাই। আরেকটি মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম পাহাড়ের উপরে। নিচে অনেক খাদ আছে, কিন্তু খাদের ওই পাশে আমরা যাচ্ছি না, পড়ে গেলে একদম নিচে খাদে পড়ে যাবে। তাই আমরা এখন দ্বিতীয় মন্দিরের সন্ধানে যাচ্ছি। ওম নমো নারায়ণ, ওম নমো বাসুদেবায়, নমো শিবায়।
সাইডের উপরটা একটু মুখে চশমা হচ্ছে না, শাড়ি খুলে গেল, খুলে যা।
গাড়রাসিনী পাহাড়ের উপরে আমরা ট্রেকিং করছি। আর কিছুটা যাওয়ার পর আমরা মন্দিরের চূড়ায় পৌঁছে যাব। মন্দিরের শিখরে একদম মন্দির পাওয়া যাবে ওইখানে বলছে। মন্দিরের পাহাড়ের চারপাশের ভিউটা খুব সুন্দর। এই পাশেও, এই পাশে, এই পাশে নিচের রাস্তা যেটা দিয়ে এলাম সেই রাস্তা দেখুন আপনারা। এই যে পাথর, সাদা পাথর, এখানে কিছু সাদা পাথর আছে, প্রচুর প্রচুর গ্রানাইট আছে এখানে, গ্রানাইটও পাওয়া যায়, ম্যাঙ্গানিজ, বড় বড় পাথর। কোনটা দিয়ে যায় রে বাবু? এটা দিয়ে না এটা দিয়ে?
কোথায়?
ওই মন্দিরে?
এটা দিয়ে, এটা দিয়ে নৌকা দিয়ে তো বলছিলাম না।
নিংকা গুহা ইয়ে মারা মনে হানা কম
হ্যাঁ, এইটা দিয়ে জানি
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আমরা মন্দিরের রাস্তাতে চলে গেলাম। এই এটা দিয়ে কোনটা দিয়ে যাবি? এটা দিয়ে তো রাস্তা নাই তো, তাই বলছি এটা দিয়ে।
তাহলে এটা দিয়ে
শ্রীরাম ওম নমো নারায়ণ লিখে দিয়েছে এখানে পাথরে, নমো নারায়ণ ওম নমো নারায়ণ। ঠিক আছে, চলুন আর কিছুটা গেলেই আমরা পেয়ে যাব মন্দির। সেই যে পাশের ভিউটা দেখুন, নিচের খুব সুন্দর ভিউ।
নে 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 নে।
পাথরগুলো পা দেওয়া মুশকিল আছে। আর এই যে ধুলো আর দেওয়া আছে না, ধুলা, এই জন্যে আমি এই চিকনা পাথরগুলো তো জোরে যাই না।
দেখুন পাহাড়টা, পাহাড়ের চতুর্পাশে দেখে নিন। গাড়রাসিনী পাহাড়, মা গাড়রাসিনী আছে। নিচের পাশে গুহা, গুহাতে আষাঢ় মাসের দ্বিতীয় শনিবার পুজো হয়। প্রথমটা বাদ দিয়ে তারপরের শনিবারে পাঁঠা ফাঁটা বলি দেওয়া হয় যাদের যাদের মানত থাকে।
মানে নিমন্ত্রণ রিহাট আর কি। হুম। আর আজকের দিনটা তো আলাদা, আজকের দিনে কে নাই যাবে বলো? কি করে নামে এত উপরে?
অনেক লোক এসছে, উঠছে নামছে।
না, ওদের অভ্যাস হয়ে গেছে
আর কত দূরে মন্দির?
উপরে।
একটু উপরে। আমরা উঠে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এই তো পৌঁছে গেলাম মন্দিরের উদ্দেশ্যে, উঠে গেলাম।
মানে
আমি গেরুয়া তোর উঠেছি তিন চারটা।
নিচে আছে, হ্যাঁ, নিচে আছে।
হ্যাঁ, নিচে। তোমাকে অনেকবার দেখিয়েছি লাগছে।
আর একটু, আর একটু হলে উঠে গেলাম আমরা। আর একটু।
বলি না, এক বছর উঠি না পাহাড়টা, যা এক ঘন্টা দু ঘন্টা বসবো আসবো। রাখুক
উঠে গেলাম আমরা একদম।
নামার সময় তো অত কষ্ট হয়,
কোন পয়সা তুই কোনটা কাজ রে সেই ঘরকে দেখা
কাটিস সূর্যের যেমন তো কাছে আসিস।
রাধে রাধে।
ও বাবা রে,
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এদিকে
নিচের সিন দেখুন।
এদিকে একটা রাস্তা আছে না মা।
ওম নমো নারায়ণ।
কোন দিকে যাবে
মন্দিরটা দেখলেন, পৌঁছে গেছি পাহাড়ের শিখর।
ওরা? উঠে নেই দাঁড়া, ওরা লোদে না, সে লোদে দেখতে পাইনি। বাবা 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 মানা করবো।
শিব ঠাকুর দেখা যাচ্ছে।
হ্যাঁ বসবি মন্দিরে, বসে দাঁড়াবি তো ফটো তুলবো। আচ্ছা।
হ্যাঁ দেখুন পৌঁছে গেছি মন্দিরের সামনে একদম। শিবলিঙ্গ আছে এখানে, শিবলিঙ্গটা একটু দেখে নিন।